আসসালামু আলাইকুম। দেখেন আমি কি নিয়ে আসছি। আমি আসমা ফ্যাশন থেকে চলে আসছি। দেখেন কি নিয়ে আজকে বাটিকের ফাটাফাটি অফার যাবে। এই বাটিকগুলো পাইকারি প্রাইসে 700 টাকা, অথচ আজকে আপনাদের কি প্রাইসে দিয়ে দেখেন, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ। আমি দোনোটা খুলে দেখা দিতেছি। অর্ডার করার নিয়ম হলো 01728577937, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে পাঠিয়ে দেবেন। সারা Bangladesh home delivery, office delivery দুইটাই দেওয়া হয়। 01728577937, imo হোয়াটসঅ্যাপে অর্ডার দিবেন। আর আজকে বাটিকের শাড়িগুলো ব্লাউজ পিস সহ দিয়ে দেবো মাত্র কততে জানেন? অবাক হয়ে যাবেন। ব্লাউজ পিসটা কত বড় দেখেন, মাত্র 550-এ দিব। নতুন নতুন, এগুলো সব নতুন আনা। দেখছেন ব্লাউজ পিসটা কত বড়, 1.5 গজের ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা কত বড়, এই যে দেখেন, দেখছেন একটু ব্লাউজ পিস কত বড়। এগুলো সব নতুন শাড়ি, একদম পাইকারি চেয়ে কম দিব।
একদম ফ্রেশ শাড়ি, নতুন শাড়ি, খুবই সুন্দর শাড়ি। এই যে দেখেন আঁচলটা, আঁচলটা দেখলেই কাজ হয়ে যাবে, আঁচলটা এত সুন্দর। আজকে মিস করলে কিন্তু মিস হয়ে যাবে না, আর পাবেন না বাটিকের শাড়ি এই দামে। 700 টাকা পাইকারি প্রাইস এগুলো, এত সফট কোয়ালিটির বাটিকগুলো। এই যে দেখেন শাড়ির বহরটা কত বড়, দেখছেন সাইজে কত বড়। এগুলো একদম সফট কাপড়গুলো, একদম সুন্দর কাপড়, পরতে এত আরামদায়ক বাটিকের এগুলো। একবার নিলে বুঝবেন যে কি শাড়ি দিছি, পরলে একটু গরম লাগবে না এমন। এই হলো আঁচল। এবার আসে আঁচলে, আঁচলটা বেশি সুন্দর। এই যে আঁচলের মধ্যে গোল গোল করে ডিজাইন করা আঁচলটা। এটা কি শাড়ির আঁচলটা দেখছেন কত সুন্দর, এত সুন্দর শাড়ি, 1000 টাকা শাড়ি, ব্লাউজ পিস সহ। এগুলো পাবেন মাত্র 550-এ, মাত্র 550। কেউ মিস করবেন না। এত বড় শাড়ি, এত বড় ব্লাউজ পিস সহ দিতেছি মাত্র 550 টাকা।
এত সুন্দর শাড়ি ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ মাত্র থাকবে 550 টাকা। পাগলা অফার, পাগলা। এরপর আসে আরেকটা, এই যে ব্লাউজ পিসটা দেখছেন, ব্লাউজ পিসটা কত সুন্দর। এটা থাকবে ব্লাউজের পিসটা।
ফাঁকি দেওয়া হয় জানেন আপনারা? বয়স্ক ভাতা, এমন এলাকা আছে বয়স্কদের গভর্নমেন্ট একটা ভাতা দিয়ে দিয়েছে, সরকার কত কষ্ট করে এটা বাজেট করে দিয়েছে, ওনাকে দায়িত্ব দিয়েছে, বাস যার দরকার নাই তারা দিচ্ছে। স্কুলের টিচার, হেডমাস্টার, এটা কোথায় হলো? বাংলাদেশের এটা দক্ষিণবঙ্গের একটি ঘটনা। উনি স্কুলে জব করেন, উনি হেডমাস্টার, প্রতি মাসে বেতন পায়, স্বামী স্ত্রী দুজনেই সরকারি চাকরি করে। এরপর বয়স্ক ভাতা উনি তুলে খায়। কি বলবেন, এটা ক্ষমতার শক্তি দিয়ে উনি করে নিয়েছে, অথবা ওই প্রতিনিধি মেম্বার চেয়ারপারসন তার ক্ষমতা হচ্ছে সে এটা পাস করে দিয়েছে। কিন্তু যারা প্রতিনিধি, এটা আপনার আমানত, আপনার হক ছিল যে ওই এলাকায় সবচেয়ে গরিব মানুষ যেটা বিধবাদের জন্য বাজেট করেছে গভর্নমেন্ট, সেই বিধবাকে না দিয়ে দিয়েছে একজন যে মহিলা স্বামী আছে তারা দিয়ে দিয়েছে। আপনি কি বলবেন? এই মাসুমের চোখের পানি আল্লাহর জমিনে পড়ায় আল্লাহর কাছে চলে যায়। হয়তো আজকে ওই মহিলাকে খুশি করার জন্য আপনি বিধবা নারীকে না দিয়ে
এটা কুচির মধ্যে থাকবে
আপনি আপনার নিজের
অল্প একটু, মানে কুচি এটাও পড়বে ওইটাও পড়বে।
দুনিয়াতে বিপদ আপদ, দুনিয়াতে আপনি বিপদ আপনার জন্য ওয়েট করতেছে, বেশি দূরে যাওয়া লাগবে না আপনাকে, চলে আসতেছে। হয় আপনার সন্তান অ্যাক্সিডেন্ট করবে, আপনার ব্যবসা
ব্লাউজ পিস সহ মাত্র 550। আজান দিচ্ছে, এখন লাইভটা শেষ করলাম, পরে আবার আরেকটা করে দেবো।
বয়স্কদের ভাতা দেন নাই, আপনি বিধবাদের
550।